আমাদের একটা স্যার কোচিং করায়, সে স্যারটা একটু দেরি করে আসছিল।
হুম।
আর একজন আমাদের স্কুলের কোনো মানে না আমাদের স্কুলে আসে, এসে মানে মাঝে সাঝে আসে, ম্যাডামের সাথে কথা মথা বলে চলে যায়। যাওয়ার পরে আজ কালকে বলে গেছে যে আসছে তোমাদের আমি ক্লাস নেব। এবারে আসছে মানে যে স্যারটা কোচিং করায় সে স্যারটা আসছে আজকে একটু দেরি করেছে আসতে। এবার ওই লোকটার কথা তোমাদের আজকে আমি আজকে পড়াবো, তাই বলে বলতেছে কি আছে বাংলা ব্যাকরণ বলতে কি বোঝো। তখন এবারে আমাদের মানে একজনে দুজনে ধরেছে, দুজন পারে নাই। এরা বলতেছে কারা কারা পারবা না সামনে আসো। তাই বলে সামনে এসে বলতেছে যে আসছে তোমাদের ছবি তুলে স্যারদের দেখাবো। দেখানোর পরে আসে কি বলতেছে যে আমি আসে অনলাইনে এসব ছবি ছেড়ে দেবো এসব বলে। তারপরে আসে কি এসব বলেছে বলে আমাদের উপর প্রেশার দিছে। দেওয়ার পরে আমরা অনেকটা অসুস্থ হয়ে পড়েছি। এবার একজন মাথা ঘুরে পড়ে গেছে। তারপরে আস্তে আস্তে সবাই এক এক করে।
আচ্ছা, যে তোমাদের ক্লাস নেয় এবং বাংলা ব্যাকরণ বলতে কি বোঝো এটা জিজ্ঞাসা করেছে, ওর নাম কি? ওনার নাম কি?
ওনার নাম যা মানে ম্যাডামে বলেছিল, তা সে নামটা মনে পড়তেছে না আমার।
আচ্ছা, আর তোমাদের এমনি টিচার কে? বাংলা টিচার কে?
বাংলা বাংলা।
মানে মানে কোচিং করায় কে তোমাদের?
জাহাঙ্গীর স্যার।
জাহাঙ্গীর স্যার। তোমরা কি কোচিংয়ে ছিলে?
আমরা আজকে কোচিং করি না, কিন্তু ওই লোকটা বলতে যাচ্ছে যারা যারা কোচিং করো না তারাও ভিতরে আসে, এদিকে আসো, তাই বলে সবাই এইভাবে এই করে।
আচ্ছা, তাহলে বলেছে যে যারা নাম বলবা না, পারবা না, তাদের ছবি তুলে অনলাইনে ছেড়ে দেবো, এরকম বলেছে। আচ্ছা, তার জন্য তোমরা অসুস্থ হয়ে পড়েছো, এই তো? কয়জন তোমরা এরকম অসুস্থ হয়েছো?
আর গার্জিয়ানকে বলে দেবো সব গার্জিয়ান।
গার্জিয়ানদের বলে দেবো, দিয়ে আসতে কেন তোমাদের এখান থেকে সিটি
এই যে ভয় দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
এটা কি ক্লাসের ভিতরে?
হ্যাঁ, ক্লাসের ভিতরেই।
কোন ক্লাস চলতেছিল?
আর একটা স্যার মানে ক্লাস চলতেছে না, মানে আসে আমাদের ওই যে হয়, এই যে সমাবেশ হয় তো, তা ওর আগে আসছে মানে ওই কোচিং করায় তো এই জন্য আসছে, কারণ ওর আগে আসছে ওই লোকটা আইছিল। এরা এসে আর একটা লোক মানে আর একটা স্যার কোচিং করাছিল, সে স্যারে ডাকিছিল, ডেকে আসছে কেন বললো, বলে আসছে কেন ওইসব মানে বললো তোমার বাবা ফ্রে এরপরে যদি না পারো তাহলে মানে মারবো তোমাদের, তাই।
ওই লোক মারধরের ভয় দেখাইছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
শর্মি।
হ্যাঁ, শর্মি।
শর্মি।
বাবার নাম কি?
ইকবাল হোসেন।
বাসা কোথায়?
দিঘলিয়া।
দিঘলিয়া। তুমি আজকে সকালে আসছিলে স্কুলে, তাই তো? ঠিক আছে।
এসে এসে বলতেছে কি গ্রামার কি জিনিস। আমাদের স্যার ম্যাডামরা কেউ আসেনি, আমরা প্রাইভেট পড়তেছিলাম, স্যারও দেরি করে আইছে, এই জন্যে আমরা রুমে বসেছিলাম। এবার ওইতে লোকটা এসে বলছে গ্রামার কি জিনিস। আমরা বলেছি কি ইংরেজি দ্বিতীয় বছরে গ্রামার বলে। বলতেছে হয়নি তোমাদের। তাই বলে বলতে যে যার যার হবে না চলে আসো, এই সামনে আসো। এবার সামনে আসার পরে লোকটা আমাদের হলো ছবি তুলেছে, তুলে বলতেছে এগুলো নেটে ছাড়ে দেবো, বলবো কি এরা পড়ালেখা কিছু পারে না গার্লস স্কুলের মেয়েরা, আর এরা ওরা আড্ডা দিতে আসে স্কুলে। এগুলো বললে একটা মেয়ে প্রথমে অসুস্থ হয়ে পড়েছে, ওরা দেখে আবার সবাই তারপর অসুস্থ হয়ে পড়েছে।
নিঃশ্বাস নিতে স্কুলের থেকে মনে করো অসুস্থ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর হলো হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা, ও আপনি ওর কি হন?
আমার আম্মু।
আম্মু। বাসা কোথায়?
কোটায়।
কুটাই। আচ্ছা, আর ওর বয়স কত, নাম কি?
ওর নাম রিমি, বয়স 13।
বয়স 13, রিমি নাম।
যে এরম একটা লোক আসে বাইরের থেকে, একটা লোক আসে আমাকে একটা প্রশ্ন ধরেছে, তা আমরা কেউ সে উত্তর দিতে পারিনি, স্যারেরাও পারেনি উত্তর দিতে।
হুম।
এবার কাছে কি তোমাকে ছবি তুলবো, ছবি তুলে উপরে নেটে ছাড়িয়ে দেবো।
আচ্ছা,
ওই তাই করার সাথে ওরা অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থ হয়ে পড়েছে।
সকাল 11টা, আনুমানিক 11টার সময় আমাদের কাছে 6টা মেয়ে আসে এবং তাদের সমস্যা ছিল, তারা অনেকটা আতঙ্কিত অবস্থায় পেয়েছিলাম এবং আমরা সাথে সাথে হিস্ট্রি নেই এবং তারা একটা ভয়ের আতঙ্কিত কথা বলে, আমরা সাথে সাথে ভর্তি করে দিই এবং এখন পর্যন্ত আপডেট হলো পেশেন্ট সবগুলাই বাচ্চাগুলো ভালো আছে এবং অটোমেটিক্যালি 2টা বাচ্চা ছুটি নিয়ে চলে গেছে, বাকিগুলো হয়তো বা বিকালবেলা আমরা ছেড়ে দিতে পারবো।